আমি REHAB থেকে এসেছি, আমি মোহাম্মদ আইয়ুব আলী। আমি একটি বিষয় কথা বলবো, সেটি হলাম রেজিস্ট্রেশন ব্যয়। বর্তমানে প্রচলিত রেজিস্ট্রেশন ব্যয় টোটালে আসে আঠারো পার্সেন্ট, গেইন ট্যাক্স আট পার্সেন্ট, স্ট্যাম্প শুল্ক দেড় পার্সেন্ট, নিবন্ধন ফি এক পার্সেন্ট, স্থানীয় কর তিন পার্সেন্ট এবং ভ্যাট এক থেকে ষোলোশো বর্গফুট পর্যন্ত দুই পার্সেন্ট এবং এবং এর বেশি হইলে সাড়ে চার পার্সেন্ট। আমরা REHAB থেকে যে প্রস্তাব প্রেরণ করেছি তাতে গেইন ট্যাক্স চার পার্সেন্ট, স্ট্যাম্প শুল্ক এক পার্সেন্ট, নিবন্ধন ফি এক পার্সেন্ট, স্থানীয় সরকার ফি এক পার্সেন্ট এবং সকল শ্রেণীর ভ্যাট দুই পার্সেন্ট, এই নয় পার্সেন্ট। আমার রিহ্যাবের পক্ষ থেকে স্বনির্বন্ধ অনুরোধ থাকবে যে আমাদের এই রেজিস্ট্রেশন ফিসটাই কমিয়ে আমাদের প্রস্তাব অনুসারে করা হোক। ধন্যবাদ।